আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের কিচেন ক্যাবিনেটের কাজ। উপরে আমরা এইচপিএল বোর্ড দিয়ে উপরের বডিটা করছি, নিচে আমরা এটা গ্লাস পাল্লা, মানে নিচে সবগুলাই গ্লাস পাল্লা। এখানে প্লেট লিকার হিসাবে এটা ব্যবহার করব। নিচে আমরা এটা পিভিসি বোর্ড দিয়ে ফ্রেম করে এটা পাল্লা করে দিব তিনটা। সেহেতু এখানটা পানি ব্যবহার হয়, সিঙ্ক আছে, নিচে পানি লাইন, সেক্ষেত্রে এখানে পিভিসি দিলে পরে এটা ভালো টিকবে। আমরা পিভিসি এটা ব্যবহার করেছি আঠারো মিলি, এটা পানিতে নষ্ট হয় না। এখানে দুইটা পাল্লা হবে, এখানে একটা পাল্লা, আর এই পাশটা এইখান থেকে এটা ওপেন, একটা রাউন্ড পাল্লা দেওয়ার কথা বলছিলাম, কিন্তু পাল্লা নেবে না উনি। আর এইখানে চুলা, চুলার নিচে হচ্ছে দুইটা পাল্লা। ব্যাস এতটুকুই। আমরা কিচেন ক্যাবিনেটের কাজ সম্পূর্ণ করার পরে আপনাদেরকে আবার ভিডিও দিব। তো এই হচ্ছে এইচপিএল বোর্ড আর এই হচ্ছে পিভিসি বোর্ড। নিচের কাজ শুরু করা হয়েছে কেবল মাত্র। আপনারা যদি কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সুদক্ষ মিস্ত্রি কারিগর দ্বারা কাজ করা হয়। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।